বন্ধুরা, যে পেঁপেগুলি দেখতে পাচ্ছেন এগুলি পুরুষ গাছে হয়েছে। আপনারা অবশ্যই এই বোটা দেখে বুঝতে পারছেন এটা পুরুষ গাছেরই পেঁপে। বন্ধুরা, কিভাবে এটা হলো এই সম্পর্কেই এই ভিডিওটা। বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে তিনটি পদ্ধতি দেখানো হয়েছে, কিন্তু সেই তিনটি পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি এমন আছে যেটা আপনি ট্রাই করলে পুরুষ গাছে পেঁপে ধরাতে পারবেন। বন্ধুরা, সেটা জানতে অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। বন্ধুরা, আগের একটা ভিডিওতে দেখানো হয়েছে পুরুষ গাছে পেঁপে ধরানোর পদ্ধতি এবং সেই ভিডিওতে তিনটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেই তিনটি পদ্ধতি সবচেয়ে কার্যকরী। এবং এই তিনটি পদ্ধতি আপনি যদি আগে না দেখে থাকেন এবং আগের ভিডিওটি যদি এখন দেখতে চান তাহলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা চাইলে ভিডিওটি দেখতে পাবেন। বন্ধুরা, আগের ভিডিওর তিনটি পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি ছিল মাথার অংশটা ভেঙে দেওয়া। মাথাটা ভেঙে দেওয়ার পর তার সাইড থেকে এই মাথাটা বার হয়েছে, আপনারা অবশ্যই গাছটি দেখে বুঝতে পারছেন। বন্ধুরা, পুরুষ পেঁপে গাছের মাথার অংশ যদি ভেঙে দেওয়া হয় তাহলে সাইড থেকে আরও ডালপালা গজাবে এবং তাতে পুরুষ ফুল হবে। এটা আমি পরীক্ষা করে দেখেছি, আপনারাও এটা যদি ট্রাই করেন তাহলে অবশ্যই ফেল করবেন। বন্ধুরা, দ্বিতীয় পদ্ধতি দেখিয়েছিলাম সুচালো গোজ গাছের এক জায়গায় গেঁথাতে হবে, 10 মিনিট পর্যন্ত রেখে দিতে হবে, তারপরে আবার বার করে নিতে হবে। এক সপ্তাহ পর ঠিক সেই জায়গায় আবারও সুচালো গোজ মারতে হবে, তাহলে পুরুষ গাছ স্ত্রী গাছে পরিণত হবে। বন্ধুরা, আমি এটাও ট্রাই করে দেখেছি এবং এটাও ফেল করেছে। এবং তৃতীয় পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা। তৃতীয় পদ্ধতি হলো একটা গোজ তৈরি করতে হবে এবং গাছের এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত গোজটি পুঁতে দিতে হবে, এদিক থেকে ওদিক পর্যন্ত যেন দেখা যায় এইভাবে গোজ মেরে দিতে হবে। বন্ধুরা, ঠিক একই পদ্ধতিতে আমি এই গাছটিতে গোজ মেরেছিলাম, কিন্তু এই গোজ মারার মধ্যে একটু ভুল আছে, যার কারণে এই গাছটিতে পেঁপে হয়নি এবং অন্য একটা গাছে পেঁপে হয়েছে। বন্ধুরা, এখানে যে গোজটি দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র একটা কাঠি, যার কারণে এই গাছটিতে পেঁপে ধরবে না। তাহলে কেমন গোজ মারতে হবে সেটাই আমি আপনাদেরকে এবার জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের তর্জনী আঙুলের মতো একটা মোটা লেবুর ডাল সংগ্রহ করবেন, তাহলে খুব বেশি ভালো হয়। লেবু গাছের ডাল কেটে এক প্রান্ত সুচালো করে নিতে হবে এবং পেঁপে গাছের গোড়ার অংশে অর্থাৎ পেঁপে গাছ থেকে এক হাত উপরে এই ডালটিকে মেরে দিতে হবে বা গোজটিকে মেরে দেবেন, এপার থেকে ওপার পর্যন্ত মেরে দিতে হবে। তার কয়েক মাস পরেই আপনারা রেজাল্ট দেখতে পাবেন। বন্ধুরা, ইতিমধ্যে আপনাদের সামনে রেজাল্ট আছে এবং আমি প্রমাণ দেখিয়ে দেব এই ভিডিওতে। বন্ধুরা, 100% গ্যারান্টি সহ আপনারা পুরুষ গাছে পেঁপে ধরাতে পারবেন। ঠিক এই পদ্ধতি অবলম্বন করবেন। পদ্ধতি জাস্ট একটাই, আপনারা গাছে একটু মোটা গোজ মারবেন যেটা গাছ সহ্য করতে পারবে সেই অনুযায়ী। যদি আপনারা খুবই সুচালো কাঠি পুঁতে দেন তাহলে কোনো রকমে ফরক পড়বে না। এবং এই জায়গায় আপনি কঞ্চি ব্যবহার করতে পারেন এবং লেবুর ডাল ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন লেবুর ডাল ব্যবহার করার জন্য। এবং বন্ধুরা, এই ডালটিকে দুই পদ্ধতিতে আপনারা গাছে পুঁততে পারেন।
প্রথমত বন্ধুরা, আপনারা এই প্লাস আকৃতিতে ডালটি পুঁততে পারেন, তাহলে খুব বেশি ভালো হয়। এবং আপনারা যদি সিঙ্গেলভাবে পুঁতে দেন তবুও এই গাছে পেঁপে হবে, কিন্তু এই প্লাসভাবে যদি আপনারা ডাল পুঁতে দেন তাহলে প্রচুর পরিমাণে ফলন আসবে, যেটা আমার সামনে এখন প্রমাণিত। এটাই দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা ডাল পুঁতে দেওয়া আছে, এখানে কঞ্চি ব্যবহার করা হয়েছে। আপনারা লেবুর ডাল ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। বন্ধুরা, প্রথম গাছটিতে যে পেঁপে দেখতে পেয়েছেন, আমি প্রথমে ভিডিওতে যে পেঁপেগুলি দেখিয়েছি সেটা হলো প্লাস চিহ্নভাবে যে ডালগুলি পোতা আছে সেই গাছে, এবং আড়াআড়িভাবে যে ডালটি পোতা আছে সেই গাছে একটু ফলন কম এসেছে। এজন্য আপনারা যখন ডাল পুঁতবেন তখন প্লাস চিহ্নভাবে ডালটি পুঁতে নেবেন। বন্ধুরা, এই ফলগুলির ওয়েট একটু কম, কিন্তু পুরুষ গাছে ফল আসবে এটা 100% গ্যারান্টি সহ। এবং এই ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটি অনেকটি বড় হয়েছে। বন্ধুরা, পুরুষ গাছে স্ত্রী গাছের তুলনায় ফলন কম হয়, কিন্তু স্ত্রী গাছের তুলনায় পুরুষ গাছের ফল মিষ্টি বেশি হয়। এজন্য আপনাদের বাড়িতে যদি পুরুষ গাছ থাকে তাহলে সেটাকে কেটে ফেলবেন না, অবশ্যই আপনারা এই পদ্ধতিটা ট্রাই করবেন, তাহলে দেখবেন পুরুষ গাছেও প্রচুর পরিমাণে ফলন আসবে। বন্ধুরা, এটা 100% প্রমাণিত। এখন আপনাদের সামনেও এটা ক্লিয়ার হয়ে গেছে যে পুরুষ গাছেও ফল আসবে। বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করবেন, এবং যদি আপনি পেঁপে গাছ সম্পর্কে অন্য কোনো তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলের যদি আপনি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন যাবে, সবার আগে আপনি ভিডিওটি দেখতে পারবেন। বন্ধুরা, ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watch.